আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 24 ব্যাচের যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ এবং ফিজিক্স হান্টার্সের সাথে আসলে সেকেন্ড টাইম প্রিপারেশনটা নিতে চাচ্ছ এবং ডিসিশনহীনতার কারণে বা আর্থিক সমস্যার কারণে এতদিন আসলে কোর্সে যুক্ত হইতে পারো নাই বা অনেকেই ভাবতেছো যে অনেক লেট হয়ে গেছে কিনা, এখন যুক্ত হইলে এক মাস হয়ে গেছে বা এক মাসের বেশি সময় হয়ে গেছে, এখন আসলে যুক্ত হইলে পারবো কিনা। তো তোমাদের উদ্দেশ্যে একটু বলতে চাই যে আমাদের কিন্তু একটা 8 দিনের একটা গ্যাপ চলতেছে। আমাদের 14 তারিখে মান্থলি রিভিশন 1, মানে পুরা জুন মাসের মধ্যে আমরা যা যা পড়ছি এইটা আমাদের জুলাইয়ের 14 তারিখে একটা পরীক্ষা হবে 100 মার্কের, সবগুলা subject physics, chemistry, math, biology. তো তোমরা কিন্তু এই 8 দিনের গ্যাপের মধ্যে অলরেডি 2-3 দিন শেষ। তো এখনো যারা যুক্ত হইতে চাও তুমি কিন্তু এই গ্যাপ টাইমটাতে এখনো যুক্ত হইলে অন্তত 70% গ্যাপ কভার করে ফেলতে পারবা যদি ইফোর্ট দিতে পারো। তো আমার মনে হয় যে এই গ্যাপ টাইমটাতে যুক্ত হয়ে তুমি যারা একদম শুরু থেকে যুক্ত হইছে তারাও যে কয়টা অধ্যায় শেষ করছে, তুমি কিন্তু এখন যুক্ত হইলেও ইফোর্ট দিলে ওই কয়টা চ্যাপ্টার শেষ করতে পারবে। এই জন্য কিন্তু আমাদের একটা ভালো গ্যাপ দিছি, এটা কিন্তু আসলে কাজে লাগাইতে পারো। অলরেডি 7000 প্লাস শিক্ষার্থী সেকেন্ড টাইমার আমাদের এখানে যুক্ত আছে। তো একটা বড় কমিউনিটি পাবা, দেখবা যে এরাই তোমার ভাই ব্রাদার, এরাই তোমার হচ্ছে একটা মানে এখানে একটা ফ্রেন্ড সার্কেল তৈরি হবে। তুমি সেকেন্ড টাইম মানে দেখবা যে একটা সেকেন্ড টাইম প্রিপারেশন ডেডিকেটেডলি নেয় কত হাজার স্টুডেন্ট, এখানে 7000, তুমি সংখ্যাটা আসলে ওইভাবে পরিমাপ করতে পারবে না, বাট একটা বড় সার্কেল, একটা ফ্রেন্ড সার্কেল, একটা ভাই ব্রাদার এখানে পাবা। তো দেখবা যে এদের মাধ্যমে তুমি ওদের সাথে একটু শেয়ার করতে পারতেছো প্রিপারেশনটা, কারণ সেকেন্ড টাইমার হইলে কিন্তু ওর মনের কষ্টটা একজন সেকেন্ড টাইমারই বুঝতে পারে, তুমি কিন্তু ফার্স্ট টাইমারের সাথে এই জিনিসগুলো শেয়ার করতে পারবে না বা তোমার ইতস্তত লাগবে। তো সেই ক্ষেত্রে এই কমিউনিটিটা আমি তোমাকে মনে করি সেকেন্ড টাইম ডেডিকেটেড প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে ভালো হেল্প করবে। শুধু আমার গাইডলাইন, আমার ক্লাস এগুলার পাশাপাশি একটা বড় কমিউনিটিতে থাকলে দেখবা তোমার সেম সিচুয়েশন ফেস করতেছে এমন আরো হাজার জন, তো তারাও কিন্তু তোমাকে যখন তার সাথে শেয়ার করবা বা একটা পরামর্শ করবা কিভাবে আগাইতেছে তারা, তুমি কিভাবে আগাইতে পারো, এই জিনিসগুলাই তোমার ভাই ব্রাদার, এই তোমার ফ্রেন্ড সার্কেল কিন্তু হেল্প করবে। তো এই জিনিসটা ফিজিক্স হান্টার্সে পাবা, চাইলে যুক্ত হইতে পারো। এই গ্যাপ টাইমটা কাজে লাগায় 14 জুলাইয়ের মান্থলি রিভিশনে তুমিও অংশগ্রহণ করে একটা সেরা মার্কস এখান থেকে তুলে আনতে পারো ইনশাল্লাহ। তো দেখা হবে কামব্যাকের মাধ্যমে। সেকেন্ড টাইম যদি আসলেই প্রিপারেশন শুরু করতে চাও আর লেট করো না, কারণ 25শে অগাস্ট থেকে দেখবা 21 অগাস্ট যদি এইচএসসি শেষ হয়, 3-4 দিন ব্রেক নিয়ে 25 অগাস্ট থেকে বা সর্বোচ্চ দেখবা যে অগাস্টের পরে সেপ্টেম্বর থেকে কিন্তু 1 তারিখ থেকে শুরু করে দিবে ফার্স্ট টাইমাররা। তো সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে গেলে এখন থেকেই শুরু করে আগায় থাকতে হবে, নাহলে তুমি আসলে সেকেন্ড টাইমার না, আবার ফার্স্ট টাইমারের মতোই ট্রিট হবা। কারণ তুমি সেম টাইমেই যদি শুরু করো তাদের সাথে তো একই সময় পাচ্ছ। সেকেন্ড টাইম বেনিফিট হচ্ছে এই যে তুমি আগায় থাকতেছো, একটু আগে থেকে প্রিপারেশন শুরু করতেছো। তো ভালো থাকো, সুস্থ থাকো। আর ফিজিক্স হান্টার্সের সাথে দেখা হইলে মানে যাত্রা শুরু করলে ইনশাআল্লাহ হচ্ছে দেখা হবে ক্লাস এক্সামে। আর তুমি এরকম একটা কমিউনিটিতে নিজের হচ্ছে সেকেন্ড টাইম প্রিপারেশনটা নেওয়ার একটা সুযোগ পাবা ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।